আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় তার সুস্থ জীবনের জন্য খাদ্য, এই অধ্যায়ে যে অনুশীলনী যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আমি আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, তোমরা সেটা সেখান থেকে দেখতে পারো। তো দেখো এখানে এক নম্বরে কি বলতেছে যে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। যেমন কোনটি জাঙ্ক ফুড, তার মানে অবশ্যই পটেটো চিপস কি হবে, জাঙ্ক ফুড জাতীয় খাদ্য। তারপরে যে দুই নম্বরে কি বলতেছে যে জাঙ্ক ফুড খাওয়ার ফলে কোনটি হতে পারে, তার মানে কি হয়ে যায়, এই যে মোটা হয়ে যাওয়া। তিন নম্বরে বলতেছে যে মাছ ও মাংসে কোনটির মাধ্যমে পচন ধরতে পারে, তার মানে হচ্ছে জীবাণুর মাধ্যমে মূলত মাংস কি হতে পারে, এই পচন ধরতে পারে। ওকে, এবার আমাদের দুই নম্বরে দেখো যে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে যে খাদ্য সংরক্ষণের তিনটি উপায় কি করে বর্ণনা করি। তো চলো আমরা এই এক নম্বর প্রশ্নের উত্তরটা দেখি যে কিভাবে আমরা খাদ্য সংরক্ষণ করব, তার তিনটা উপায় আমরা এখন লিখবো। ওকে, যে খাদ্য সংরক্ষণের তিনটি উপায় হলো যে খাদ্য সংরক্ষণের তিনটি উপায় নিচে বর্ণনা করা হলো। যেমন রোদে শুকিয়ে সংরক্ষণ, এই পদ্ধতিতে খাদ্যদ্রব্যকে রোদে শুকিয়ে জীবাণুমুক্ত করে সংরক্ষণ করা হয়। যেমন কি কি চাল, ডাল, গম ইত্যাদি রোদে শুকিয়ে কি করা যায়, সংরক্ষণ করা যায়। দুই নম্বর আমরা কি বলতে পারি যে ফ্রিজ ও হিমাগার সংরক্ষণ, যেমন মাছ, মাংস, সবজি, ফল ইত্যাদি ফ্রিজের ঠান্ডায় কিছুদিন ভালো থাকে। এছাড়াও হিমাগারে শাকসবজি, মাছ, মাংস ইত্যাদি দীর্ঘদিন সংরক্ষণ করে বাজারে সরবরাহ করা হয়। তিন নম্বর হচ্ছে বায়ুরোধী পাত্র সংরক্ষণ, ফল থেকে তৈরির জন্য অর্থাৎ ফল থেকে তৈরি জ্যাম, জেলি, আচার ইত্যাদি বায়ুরোধী পাত্রে কি করা যায়, সংরক্ষণ করা যায়। তাহলে এরকম করে আমরা তিনটা কি এই যে খাদ্য সংরক্ষণ উপায় আমরা লিখলাম, তোমরা চাইলে অন্য কোনো উপায় লিখতে পারো এখানে। ওকে, তারপরে এখানে দুই নম্বরে কি বলতেছে যে খাদ্য সংরক্ষণের উপকারিতা কি। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা এখন দেখব যে খাদ্য সংরক্ষণ উপকারিতা নিম্নরূপ। এক নম্বর কি বলতে পারি যে খাদ্যের অপচয় রোধ করে ও দ্রুত পচন থেকে খাদ্যকে রক্ষা করে। তারপরে দুই নম্বর কি বলতে পারি যে খাবারে পচন সৃষ্টিকারী ব্যাকটেরিয়া জন্মাতে বাধা দেয়। তিন নম্বর বলতে পারি বিভিন্ন মৌসুমে খাদ্যদ্রব্য সারা বছর পাওয়া যায়। চার নম্বর হচ্ছে যে অনেক দূরবর্তী এলাকায় সহজে খাবারগুলো কি করা যায়, সরবরাহ করা যায়। অর্থাৎ এই সব কারণে আমরা কি করব, খাদ্যদ্রব্যকে অবশ্যই সংরক্ষণ করব। তারপরে দেখো এখানে তিন নম্বর বলতেছে যে সুষম খাদ্য গ্রহণে প্রয়োজন কেন, কেন আমরা আসলে এই সুষম খাদ্যগুলো গ্রহণ করব। তাহলে আমরা উত্তরে কি বলতে পারি যে সুষম খাদ্য গ্রহণ করার প্রয়োজনীয়তা নিচে উল্লেখ করা হলো। তাহলে এক নম্বর আমরা কি বলতে পারি যে প্রয়োজনীয় পুষ্টি উপাদানের চাহিদা পূরণের জন্য আমরা কি করব, সুষম খাদ্য গ্রহণ করতে হবে। তারপরে শারীরিক দুর্বলতা হ্রাস ও কর্ম ক্ষমতা বৃদ্ধি করার জন্য। তিন নম্বরে বলতে পারি যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য। চার নম্বর বলতে পারি যে শিশুর স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশ অব্যাহত রাখার জন্য মূলত আমাদের সুষম খাদ্য গ্রহণ করতে হবে।
তারপরে আমাদের চার নম্বর প্রশ্নটা কি বলতেছে যে কিভাবে আমরা সুষম খাদ্য পেতে পারি বা কোথা থেকে আমরা সুষম খাদ্যগুলো পাবো। তাহলে আমরা কি বলতে পারি যে সঠিক খাদ্য তালিকা প্রণয়নের মাধ্যমে আমরা সুষম খাদ্য পেতে পারি। এই ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে প্রতিদিনে অর্থাৎ সকাল, দুপুর ও রাতের খাবারে যেন প্রয়োজনীয় ছয়টি উপাদান উপস্থিত থাকে। মোট কথা, প্রতিদিনের খাদ্য তালিকায় নির্বাচনের খাদ্যের পুষ্টিগত দিকটির উপর কি দিতে হবে, গুরুত্ব দিতে হবে। তারপরে এখানে পাঁচ নম্বরে বলতেছে কি যে কোন কোন খাদ্যে কৃত্রিম রং ব্যবহার করা হয়। তাহলে কোন কোন খাদ্যে আমরা কৃত্রিম রং ব্যবহার করি? মূলত যে খাবারকে আকর্ষণীয় লোভনীয় করতে অনেক খাবারেই কৃত্রিম রং মিশানো হয়। তাহলে কৃত্রিম রং ব্যবহার করা হয় এমন খাদ্যগুলো হলো যেমন হচ্ছে মিষ্টি, জেলি, চকলেট, তারপর হচ্ছে কি আইসক্রিম, কেক, চিপস এবং কোমল পানি ইত্যাদিতে মূলত কি করা হয়, এই কৃত্রিম রংগুলো মিশানো হয়। তারপর আমাদের ছয় নম্বর প্রশ্ন কি ছিল যে নিরাপদ খাদ্য গ্রহণ না করলে কি কি হতে পারে। তার মানে নিরাপদ খাদ্য গ্রহণ না করলে যেসব সমস্যা হতে পারে, এক নম্বরে হচ্ছে নানা প্রকার রোগ ব্যাধি হতে পারে, দুই নম্বর হচ্ছে শরীর দুর্বল হয়ে যেতে পারে, তিন নম্বর হচ্ছে অপুষ্টিজনিত সমস্যা হতে পারে, চার নম্বর হচ্ছে কি যে শরীরের এই কর্মক্ষমতা হ্রাস পেতে পারে। অর্থাৎ আমরা যদি কি এই যে নিরাপদ খাদ্য গ্রহণ না করি তাহলে এই সমস্যাগুলো হবে। এবার দেখো তিন নম্বর আমাদের কি বলতেছে যে বর্ণনামূলক প্রশ্ন। এক নম্বর কি বলতেছে যে একটি বার্গারে বিভিন্ন ধরনের খাবার যেমন গরু, মুরগির মাংস, টমেটো, লেটুস, পনির, পাউরুটি ইত্যাদি থাকে। তারপরে খুব বেশি বার্গার খাওয়া আমাদের শরীরের জন্য ক্ষতিকর কেন? তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখবো যে কেন আসলে অতিরিক্ত খাওয়া আমাদের জন্য ক্ষতিকর। তাহলে একটি বার্গারে বিভিন্ন ধরনের খাবার যেমন হচ্ছে গরু, মুরগির মাংস, টমেটো, লেটুস, পনির, পাউরুটি ইত্যাদি থাকে। তারপরেও খুব বেশি বার্গার খাওয়া আমাদের শরীরের জন্য ক্ষতিকর, কারণ বার্গার হচ্ছে জাঙ্ক ফুড জাতীয় খাবার এবং জাঙ্ক ফুড সুস্বাদু হলেও সুষম খাদ্য নয়। জাঙ্ক ফুডে বা বার্গার অত্যধিক চিনি, লবণ ও চর্বি থাকে যা শরীরের জন্য খুবই সামান্য দরকার হয় এবং সাধারণ খাবারের বদলে বেশি পরিমাণে বার্গার খেলে পুষ্টিহীনতা, অতিরিক্ত ওজন বৃদ্ধি বা মোটা হয়ে যাওয়া ইত্যাদি সমস্যা হতে পারে। এই কারণে বেশি পরিমাণে বার্গার খাওয়া শরীরের জন্য কি অবশ্যই ক্ষতিকর। তাহলে আশা করি এই প্রশ্নের তোমরা উত্তরটা বুঝতে পারছো। এবার দুই নম্বর কি বলতেছে যে খাদ্য সংরক্ষণের মাধ্যমে আমরা কিভাবে উপকৃত হই। তো চলো আমরা এই প্রশ্নের এখন উত্তরটা দেখবো। তাহলে আমরা কি বলতে পারি যে খাদ্য সংরক্ষণের মাধ্যমে আমরা নিম্নলিখিত ভাবে উপকৃত হতে পারি, যেমন খাদ্যের অপচয় রোধ ও দ্রুত পচন থেকে খাদ্যকে রক্ষা করার মাধ্যমে, তারপরে বিভিন্ন মৌসুমী খাদ্যদ্রব্য সারা বছর পাওয়ার মাধ্যমে, অনেক দূরবর্তী এলাকায় সহজে খাবার সরবরাহের মাধ্যমে আমরা কি হয় উপকৃত হই। তাহলে আশা করি তোমরা এই প্রশ্নের উত্তরটা বুঝতে পারছো। এবার তিন নম্বর কি বলতেছে যে খাদ্যের রাসায়নিক ব্যবহার আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কেন ব্যাখ্যা করি।
তাহলে এই প্রশ্নের আমরা উত্তরে কি বলতে পারি? যে খাবারকে আকর্ষণীয় ও লোভনীয় করতে অসাধু ব্যবসায়ীরা খাবারে বিভিন্ন ক্ষতিকর ও রাসায়নিক পদার্থ মিশিয়ে থাকে এবং খাবার সংরক্ষণের জন্য তারা কি কি ফরমালিন, ফল পাকানোর জন্য বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ যেমন কার্বাইড ব্যবহার করে। এসব ক্ষতিকর রাসায়নিক পদার্থ মিশ্রিত খাদ্য গ্রহণের ফলে মানুষের বৃক্ক ও যকৃৎ অকার্যকর হয়ে যেতে পারে, তারপরে অ্যাজমা এবং বৃদ্ধি কমে যাওয়া সহ ক্যান্সারের মতো মারাত্মক রোগ সৃষ্টি হতে পারে। আর এসব কারণেই খাদ্যের রাসায়নিক ব্যবহার স্বাস্থ্যের জন্য কি ক্ষতিকর। তারা আশা করি বুঝতে পারছো যে এই প্রশ্নের উত্তরটা যে কিভাবে আমরা এই সকল প্রশ্নের উত্তরগুলো করব। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আমি পরবর্তী ভিডিওতে সপ্তম অধ্যায় অর্থাৎ স্বাস্থ্যবিধি নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।